হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর আজকে হচ্ছে শুক্রবার, আমি আপনাদের সাথে শুক্রবারের ব্লগটাই শেয়ার করছি। আর এখন যাচ্ছি মার্কেটে। প্রথমে আমরা একটা গিফট মার্কেটে যাব, এরপরে হচ্ছে লুলু মার্কেটে যাব। টুকিটাকি কিছু জিনিস নেওয়ার আছে ঘরের জন্য, খাবার দাবার এই আর কি। আমরা প্রথমে চলে এসেছি গিফট মার্কেটে, এরপরে এখান থেকে যাব লুলু মার্কেটে। এখান থেকে মিহির বাবা মূলত বারবিকিউ করার জন্য জিনিসপত্রগুলো কিনবে। মিহির বাবা প্রায় অনেক দিন ধরে বলছিল বারবিকিউর পার্টি করবে পার্কে গিয়ে। বলছে তোমরা যেহেতু দেশে ঘুরতে যাবে, আবার কবে না কখন আসবে, তার আগেই আমরা পার্টিটা করে ফেলি। ইনশাল্লাহ আমরা হয়তো বা কালকে শনিবারে পার্টিটা করব, আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব তো কিভাবে করি আমরা। আর এখানে অনেক ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। মিহির বাবা বলছে তুমি যেহেতু দেশে যাবে, তোমার যদি এখান থেকে কিছু ভালো লাগে তাহলে তুমি দেশের জন্য নিয়ে নাও। এমনিতে দেশে যাওয়ার জন্য শপিং করব এই প্ল্যান নিয়ে বের হইনি। দেশে যাওয়ার শপিং আমরা হয়তো বা সামনের সপ্তাহের দিকে করব। তো আমার কাছে এই মোলটা ভালো লেগেছে। এই সাইজের মোলটা আমার বাসায় নেই, এটা একটু মাঝারি সাইজের। ভাবলাম এখান থেকে একটা মোল্ড নিয়ে নিই, তারপরে দেশে নিয়ে যেতে পারবো। দেশে তো সবাই এমনিতে আমার হাতের কেক খাওয়ার জন্য বসে আছে, তো এটা নিয়ে নিলাম, দেশে নিয়ে যাব। তো এরপরে যদি কিছু ভালো লেগে যায় দেশের জন্য তাহলে নিয়ে নিব আমি। আমি আরও কিছু দেখছি জিনিসপত্র। আর দেশে যাওয়ার শপিংগুলো সব কিছুই যখন শেষ হয়ে যাবে, দেশে যাওয়ার 1-2 দিন আগে আমি আপনাদের সাথে সবগুলো একটা ব্লগে শেয়ার করব। এভাবে আসলে একটা দুইটা তিনটা এভাবে প্রতিদিন দেখাবো না, সেটা হয়তো বা আপনাদের কাছেও বিরক্ত লাগতে পারে। তাই যখন আমরা একেবারে শপিংটা শুরু করব, এরপরে যখন শেষ হবে, দেশে যাওয়ার আগের দিন কিংবা প্যাকিং করার আগেই আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ সব কিছুই। আজকে এমনিতে আমি কিছুটা জিনিস নিয়েছি। আমার মেজো যা বলেছিল মাছ কাটার কেচিগুলো নিয়ে যেতে, মাংস আর মাছ কাটার। তো এখান থেকে আমি দুইটা নিয়ে যাব, একটা নোয়াখালীর জন্য আর একটা ঢাকার জন্য, দুই জায়গার জন্য দুইটা। এই কেচিগুলো অনেক ভালো।
আর এখন মিহির বাবা হচ্ছে বারবিকিউর জিনিসগুলো কিনবে। এগুলো হচ্ছে বারবিকিউর সেট, এখানে সব কিছুই পাওয়া যায় আলাদা আলাদাভাবে। আমরা এখান থেকে কয়লা, তারপরে হচ্ছে একটা অয়েল পাওয়া যায় বারবিকিউ করার জন্য, সে অয়েলটা পাইনি আর কয়লা পাইনি, সেগুলো আমরা লুলু থেকেই নিয়েছি। জাস্ট আমরা এখান থেকে বক্সটা নিয়েছি, বক্সটা অনেক ভালো ছিল। এখন মিহির বাবা মিহির জন্য কয়েক জোড়া জুতা কিনে দিচ্ছে, দেশের জন্যই, দেশে গেলে যাতে ও পরতে পারে। আর বলছে যে আমি যদি এখান থেকে কয়েক জোড়া কিনে দিই মিহির জন্য জুতা, তাহলে তোমার ওখানে গিয়ে আর ঝামেলা করতে হবে না। এমনিতে দেশে গেলে দেখা যায় জুতা বেশি প্রয়োজন হয়, এদিকে যায় ওদিকে যায়, তখন আমার ঝামেলা করতে হবে না। কী কী জুতা কিনে দিয়েছে সেটা বাসায় গিয়ে দেখাবো আমি আপনাদেরকে। গিফট মার্কেট থেকে যা যা কেনার ছিল সেগুলো কিনে আমরা এখন চলে এসেছি লুলু মার্কেটে। এখান থেকে মূলত কিছু খাবারের জিনিসপত্র কিনবো। বাসায় এমনিতে শুকনা খাবার কিছু শেষ হয়ে গিয়েছে, যেমন ধরুন নুডলস, তারপরে পাউডার দুধ, তারপরে বিস্কিট, এটা সেটা মিহির খাবার, ওই খাবারগুলো শেষ হয়ে গিয়েছে, জাস্ট ওগুলোই কিনবো। আর অল্প স্বল্প সবজি কিনে নেব এই আর কি। আর লুলুতে এখন অফার চলছে পার্সেন্ট হিসাবে, তো আমরা কিছুদিন পরেই আসবো দেশে যাওয়ার শপিং করার জন্য, বাচ্চাদের জন্য কাপড় চোপড় নেওয়ার জন্য ইনশাল্লাহ। দোয়া করবেন। আর আমাকে অনেক আপুরাই জিজ্ঞেস করছে, আপু তুমি কখন আসবে কখন আসবে। আসলে আমি তো চাচ্ছি যে আজকেই চলে যেতে, ইনশাল্লাহ এই মাসের মধ্যেই যাব। দোয়া করবেন আপনারা সবাই যাতে সহি সালামতে যেতে পারি। আর অনেক আপুরা জিজ্ঞেস করছে, আপু তুমি এই সময় কেন দেশে আসছো? এই সময় আমি কেন দেশে যাচ্ছি সেটাও আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। টিকিটটা কেটে নিই, তারপরে শেয়ার করব আমি আপনাদের সাথে কেন যাচ্ছি আমি দেশে। এখন আমার ঘরে যে টুকিটাকি জিনিসপত্রগুলো শেষ হয়ে গিয়েছে সেগুলো নিয়ে নিচ্ছি। পাউডার দুধ শেষ হয়ে গিয়েছে, তো আমি একদম ছোটো থেকেই নিয়েছি জাস্ট কয়েকদিনের জন্য। এরপরে হচ্ছে ভ্যানিলা এসেন্স শেষ হয়ে গিয়েছে, যদি কেক বানানোর জন্য প্রয়োজন হয় তাহলে বানাতে পারবো না, তো এখান থেকে আমি তিনটা নিয়ে নিলাম। তারপরে ময়দা শেষ হয়ে গিয়েছে। ময়দার আসলে অনেক বেশি প্রয়োজন হয় আমার, কেক বানাই, দেখা যায় পিৎজা টিৎজা বানাতে গেলেও প্রয়োজন হয়। আর মিহি চকোচকো নিয়েছে দুধ দিয়ে খাওয়ার জন্য। এখন একটা ময়দা নিয়ে নিচ্ছি।
এমনিতে আমি সবসময় ময়দা 10 কিলোই কিনি, 10 কেজি কিনি। আজকে 2 কেজি কিনলাম, যেহেতু চলে যাব নষ্ট হয়ে যাবে সেজন্য। আর মিহির জন্য অরিও বিস্কিট নিচ্ছি। মিহি এই অরিও বিস্কিটটা খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই মার্কেটে একটা গেম চলছে, একটা চিপস কোম্পানি থেকে, বা ছোটো বাচ্চাদের গেম। এটা হয়তো বা চিপস কোম্পানিরাই আয়োজন করেছে ওদের কোম্পানিটা প্রচারণার জন্য, যাতে বাচ্চারা সবাই জানে ওদের চিপস সম্বন্ধে। তো মিহিকে বলছি কম্পিটিশনে যাওয়ার জন্য। মিহির বাবা বলছে যদি না পারে তাহলে হয়তো বা ওর মনটা খারাপ হয়ে যাবে। তো বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো বললাম আমি সমস্যা নেই, পারলে তো পারলো, না পারলে নেই, মিহিকেও দাঁড় করিয়ে দাও, দেখি ও পারে কি না। তো দেখা যাক মিহি পারে কি না, আপনারাও দেখুন। আসলে এটা একটা রিং বা মানে গ্লাসের মধ্যে রিং পরাতে হয়, যেই পারবে তাকে একটা করে চিপস দেওয়া হচ্ছে। একটা পারলেই হয়, তিনটা বার সুযোগ দেয় ওরা। বাচ্চাদের গেম কিংবা বড়দের গেমের ব্যাপারে আমি যেটা মনে করি, হারা আর জেতা ওটা কোনো ব্যাপার না, কম্পিটিশনে যোগ দেওয়াই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। মানে আইডিয়া হয়, কোনো একটা জিনিসের অভিজ্ঞতা হয়। তো মিহির বাবা মিহিকে জিজ্ঞেস করছে তুমি কি পারবে? মিহি বলছে আমি পারবো। আমার মেয়েও মাশাআল্লাহ মানে আগ্রহ আছে, ভয় পাচ্ছে না। তো ওকে সবসময় জিজ্ঞেস করছে ওর বাবা, কানে কানে বলছে যে তুমি পারবে কিনা দেখো, পারবে কিনা দেখো। আসলে ওর শুধুই মনে হচ্ছে মিহি পারবে না, এরপরে ওর মনটা খারাপ হয়ে যাবে। আমি শুধু বলছিলাম সমস্যা নেই, ও ট্রাই করুক একবার। এখন মিহির পালা, ওরা প্রথমে নাম জিজ্ঞেস করে, এরপরে বয়স জিজ্ঞেস করে। এখন মিহিকে দাঁড় করিয়ে দিল, প্রথমবার চান্স দিচ্ছে। আসলে এই খেলাটা খুব বেশি সহজ না, সবার ভাগ্যে কিন্তু পড়ে না। মিহি প্রথমটা মিস করে ফেললো, 2 নাম্বারটাও মিস করে ফেললো, 3 নাম্বারে মাশাআল্লাহ আমার মেয়ে পেরেছে। আসলে ওর বাবা অনেক বেশি খুশি হয়েছে যখন ও পেরেছে, কারণ ওর কাছে মনে হচ্ছিল মিহি হয়তো বা পারবে না। আসলে ট্রাই করতে সমস্যা কি। মিহি আর মিহির বাবা তো মহা খুশি মিহি পেরেছে সেজন্য। যদি দুইটাও রিং জিতে, যদি দুইটা গ্লাসে যদি রিংটা পরাতে পারে তাহলেও একটা দেয়, যদি তিনটা পরাতে পারে তাহলেও চিপস একটা দেয়, আর যদি তিনবারে যদি একটা পরাতে পারে তাহলেও একটা দেয়, আর যদি না পারে তাহলে চিপস দেয় না। এইরকম সিস্টেম। মিহি তো মহা খুশি চিপস পেয়ে।
আমাদের টুকিটাকি যা যা কেনার ছিল আমরা সবই কিনে নিয়েছি। আর মার্কেটে প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ ছিল। আসলে শুক্রবারে মার্কেটে আসলে এরকমই হয়, প্রচুর মানুষ থাকে মার্কেটে। আমরা এখন বাসায় চলে যাব। আমরা বাসার মধ্যে চলে এসেছি। কিছু জিনিস গাড়ির মধ্যে রয়ে গিয়েছে, বারবিকিউর কিছু জিনিস রয়ে গিয়েছে গাড়ির মধ্যে। এরপরে হচ্ছে দেশে যাওয়ার জন্য আরও কিছু টুকিটাকি জিনিস নিয়েছিলাম, সেগুলো রয়ে গিয়েছে, কারণ এগুলো আবার নামতে হচ্ছে মিহির বাবার, সেজন্য আর নামেনি। এগুলো সব মিহির জুতা। তারপরে এখানে এক জোড়া হচ্ছে আমার মেজো জাইয়ের ছেলের জন্য, ছোট ছেলের জন্য, যেটা কিছুদিন আগে হলো ওর জন্য। ওই জুতাগুলো আমার অনেক ভালো লেগেছে, সেজন্য নিয়ে নিয়েছি। সেগুলো আমি একসাথেই দেখাবো, আজকে দেখাচ্ছি না, দেশে যাওয়ার শপিংয়ের সাথেই দেখাবো আপনাদেরকে। আর এগুলো সব মিহির জুতা, মিহির বাবা নিয়ে দিয়েছে, প্রায় এখানে 4 জোড়া, যাতে বাসায় পরতে পারে, এরপর বাহিরে যাওয়ার সময় পরতে পারে বা কোথাও গেলে পরতে পারে, সেজন্য নিয়ে দিয়েছে ওকে। আর দেশে গেলে আমার আর জুতা কিনতে হবে না। আগের বারও যখন গিয়েছিলাম তখনও প্রায় 4-5 জোড়া নিয়ে গিয়েছিলাম মিহির জন্য, আমার জন্য। এতে করে দেখা যায় আর জুতা টুতা নিয়ে ঝামেলা করতে হয় না দেশে। আর মিহির কাপড় চোপড়ও সবই আমি এখান থেকেই নিয়ে যাই, দেশে গিয়ে আর কিনতে হয় না। জাস্ট কেউ গিফট দিলে ওটাই, দেশে গিয়ে আর শপিং করতে হয় না, জাস্ট আমি আমার জন্যই শপিং করি কাপড় চোপড়। এগুলো বেকিং মোল্ড, তারপরে হচ্ছে ছুরি, তারপরে এখানে হচ্ছে শাক, তারপরে হচ্ছে ধনে পাতা, তারপরে এখানে হচ্ছে আমার জন্য একটা টোস্ট বিস্কিট নিলাম চা দিয়ে খাওয়ার জন্য, তারপরে একটা নুডলস নিলাম। আর এটা হচ্ছে মিহির চিপসটা, যেটা ও গেমের মধ্যে পেয়েছে। আর এটা হচ্ছে নুডলস, আর এটা হচ্ছে চিজ, কারণ মিহি অনেক দিন ধরে চাচ্ছিল পিৎজা খেতে। আমার আসলে চিজ ছিল না বাসায়, সেজন্য তৈরি করতে পারিনি। ভাবলাম দেশে যাওয়ার আগে একবার তৈরি করে খাওয়াই মেয়েটাকে নিজের হাতে। আর এখানে চিকেন নিল বারবিকিউ করার জন্য। আর এখানে কিছু পানি কিনেছে, খাবার পানি। তারপরে এখানে হচ্ছে বিস্কিট, মিহির বিস্কিট। এরপরে ইস্ট শেষ হয়ে গিয়েছিল আমার, ইস্ট নিয়েছি। তারপরে হচ্ছে টুটি ফ্রুটি শেষ হয়ে গিয়েছিল ফ্রুট কেক তৈরি করার জন্য। এটা আমি দেশে নিয়ে যাব, ওখানে গেলে সবাইকে তৈরি করে খাওয়াবো, সেজন্যই নিয়েছি। আর ভ্যানিলা এসেন্স। আর এখানে কিছু আমার জন্য ফ্রুট, আনার, তারপরে হচ্ছে নাশপাতি, তারপরে হচ্ছে তিতা করলা, বেগুন, অল্প অল্প কিছু সবজি নিয়েছি আমি, রসুন। তারপরে এখানে হচ্ছে তরল দুধ, পাউডার দুধ, ময়দা, তারপরে হচ্ছে বুট। বুট নিয়েছি হচ্ছে আমি চটপটি খাওয়ার জন্য আর হচ্ছে ফুচকার জন্য, এই জন্যই বুটটা নিয়েছি আমি।
বারবিকিউ করতে কি কি জিনিসপত্রের প্রয়োজন হয় সেটা আমি কালকে শেয়ার করব, যেহেতু ওগুলো গাড়ির মধ্যে রয়ে গিয়েছে। কি কি জিনিস লাগে একটা বারবিকিউর করতে, তাহলে আমি শেয়ার করতে পারতাম যদি মিহির বাবা উঠাতো। আমি কালকে শেয়ার করব আপনাদের সাথে কি কি জিনিস লাগে, হয়তো বা যারা করেনি কখনো তাদের হয়তো বা আইডিয়া হতে পারে। এখানে আমি চিকেন স্টক নিয়েছি স্যুপের। এখন আমি সবগুলো জিনিস একটু গুছিয়ে রাখবো, কতগুলো গুছিয়ে রেখেছি, জাস্ট এখন কয়েকটা জিনিস বয়মে ভরার আছে, সেগুলো ভরে নিব। আর একটা জিনিস দেখা যায় কি, যদি আপনাদের সাথে আমি রান্না বান্না শেয়ার করি তখন দেখা যায় অনেক আপুরা বলে আপু দেখতে ভালো লাগে না, নর্মাল একটা ব্লগ দাও, সবসময় রান্না দেখতে ভালো লাগে না। এরপরে যেদিন দেখা যায় কোনো রান্না বান্না বা শেখানোর মতো কিছু থাকে না, সেদিন বলে যে আউল ফাউল জিনিস কেন দেখান, মানে ভালো কিছু দেখাতে পারেন না, এরকম আসলে কথাবার্তা আসে। তখন আসলে খুবই খারাপ লাগে। মিক্স করে তো আসলে ব্লগগুলো শেয়ার করা হয়, কোনো সময় রান্না থাকে, কোনো সময় নর্মাল ব্লগ থাকে। আর আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা আমাকে জানাবেন। আর যদি খারাপও লেগে থাকে তাহলে আমাকে বলতে পারেন সুন্দরভাবে, আমি অনেক বেশি খুশি হই। আর যদি একটু খোঁচা মেরে কিংবা বলে যে ফালতু এই সেই বলে, তাহলে একটু খারাপই লাগে, স্বাভাবিক। শুধু আমারই না, সবারই তো আসলে খারাপ লাগবে, কারণ আমরা তো রক্তে মাংস গড়া মানুষ, তো সেক্ষেত্রেও তো খারাপ লাগেই। তো যদি কোনো ভুল হয় কিংবা কোনো কিছু আপনারা দেখতে চান, ভালো কিছু দেখতে চান আমার কাছ থেকে, তাহলে আমাকে বলতে পারেন অনায়াসে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।